সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে চিন্তিত আছো, তোমাদের জন্যই আজকের এই ক্লাস। অধ্যায় নাম্বার সতেরো, পরিসংখ্যান। দেখো, পরিসংখ্যান থেকে কি কি সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায়। বলছে পরিসর, কি বলছে? পরিসর। এখন আমরা পরিসর সমান কি জানতে হবে। পরিসর সমান হচ্ছে তোমার সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা, সর্বনিম্ন সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান। দেখো, এটা হচ্ছে তোমার কি পরিসর সমান। কি বলছি? সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান। তারপরে টপিক্সটা হচ্ছে শ্রেণী সংখ্যা। তুমি কিভাবে শ্রেণী সংখ্যা বের করবে? শ্রেণী সংখ্যা হচ্ছে পরিসর, কি পরিসর, পরিসর ভাই হচ্ছে তোমার শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি। পরিসর ভাই হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। শ্রেণী সংখ্যা কি? শ্রেণী সংখ্যা হচ্ছে পরিসর ভাই হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। তারপরে তৃতীয় টপিক্সটা হচ্ছে শ্রেণীর মধ্যমান। তুমি কিভাবে শ্রেণীর মধ্যমান নির্ণয় করবে? দেখো, শ্রেণীর মধ্যমানের সূত্র হচ্ছে নিম্ন, নিম্ন সীমা, কি নিম্ন সীমা, নিম্ন সীমা প্লাস ঊর্ধ্ব, ঊর্ধ্ব সীমা, নিম্ন সীমা প্লাস ঊর্ধ্ব সীমা বাই টু, নিম্ন সীমা প্লাস ঊর্ধ্ব সীমা বাই কত? টু। এখন হচ্ছে গড়, টপিক্স নাম্বার হচ্ছে গড়। গড়টা হচ্ছে গড় সংক্ষিপ্ত পদ্ধতি নয়, এটা হচ্ছে সরাসরি গড়। কিভাবে তুমি সরাসরি গড় করবে? গড়টা হচ্ছে উপাত্তের, উপাত্তের যোগফল, উপাত্তের যোগফল, উপাত্তের যোগফল ভাই হচ্ছে উপাত্তের সংখ্যা, উপাত্তের সংখ্যা, উপাত্তের যোগফল বাই উপাত্তের সংখ্যা। তারপর হচ্ছে প্রচুরক। দেখো প্রচুরক, প্রচুরক কিভাবে নির্ণয় করবে? পরীক্ষার মধ্যে এই প্রশ্নটা বহুবার আসে থাকে। কি প্রচুরক তুমি কিভাবে নির্ণয় করবে? প্রচুরকটা হচ্ছে তোমার যেই গণসংখ্যা সর্বাধিকবার আছে, কি যেই গণসংখ্যা, গণসংখ্যা সবচেয়ে বেশি বা সর্বাধিক, সর্বাধিক, সর্বাধিক বার আছে। দেখো, যেই গণসংখ্যা তোমার সবচেয়ে বেশি বা সর্বাধিক বার আছে ওই গণসংখ্যাটাই হচ্ছে তোমার প্রচুরক। মধ্যক, এখন মধ্যক কি? মধ্যককে আমি দুইটা ভাগে ভাগ করছি। একটা হচ্ছে মধ্যকটা হচ্ছে জোড়, জোড়, আরেকটা লিখলাম বিজোড়। একটা হচ্ছে জোড়, আরেকটা বিজোড়। তাই জোড়টা হচ্ছে, জোড়ের জন্য যদি আমি মধ্যক নির্ণয় করি তাহলে হচ্ছে এন বাই টু তম সংখ্যা, তম সংখ্যা, এন বাই টু তম সংখ্যা plus N by two plus one তম সংখ্যা সংখ্যা বাই কত? টু। এটা হচ্ছে যদি মধ্যক সংখ্যা কি সংখ্যাগুলো কি হয়? জোড় সংখ্যা হয়। তারপর এটা হচ্ছে বিজোড় সংখ্যার জন্য আমরা কিভাবে মধ্যক নির্ণয় করব। বিজোড় সংখ্যার জন্য হচ্ছে N plus one by two তম সংখ্যা কি এন বাই টু তম সংখ্যা, N plus one by two তম সংখ্যা। তারপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি অবিচ্ছিন্ন চলক। কি চলক? অবিচ্ছিন্ন চলক। অবিচ্ছিন্ন চলক কি জানতে হবে। অবিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক সবসময় সব সময় অবিচ্ছিন্ন চলক সব সময় দশমিক কি দশমিক সংখ্যা হয়। সব সময় কি হবে? দশমিক সংখ্যায় হবে। কি সংখ্যায় হবে? দশমিক সংখ্যায় অবিচ্ছিন্ন চলক। তাহলে আরেকটা আছে কি? বিচ্ছিন্ন চলক। বিচ্ছিন্ন চলক সবসময় পূর্ণ পূর্ণ সংখ্যা হবে। কি হবে? পূর্ণ সংখ্যা হবে।